Hello friend, welcome to my newvideo. দিনটি ছিল একত্রিশে মে আর পরের দিন ছিল স্পেশাল একটা দিন, ফার্স্ট জুন। তো ওই দিন প্রত্যেকটা জামাই তার শ্বশুরবাড়িতে অবশ্যই যায়, আর আমাদের জামাইকেও আমি দায়িত্ব সহকারে নিয়ে যাচ্ছি ষষ্ঠী করতে বহুদূর পার করে। পরের দিন সকালটা শুরু করেছিলাম চা আর বিস্কুট দিয়ে। তো তারপরে আর কোনো ভিডিও করা হয়নি, রান্নাবান্না সব হয়ে গেছিলো, তারপরে এই ভিডিও ক্লিপটা করা হয়েছে। তারপর এখানে আমি সব গুছিয়ে দিচ্ছিলাম, আর গুছাতে ঠিক মতন পাচ্ছিলাম না, একটা এবার মানে ছোট হয়ে যাচ্ছিলো, তারপর আমি বড় করে গোলটা করলাম। আর ষষ্ঠীর দিন সবাই দেখি বউরা ভালো মতন সেজে শাড়ি শাড়ি পরে রেডি হয়, কিন্তু আমার আর সেই সৌভাগ্যটা হয়ে ওঠেনি। মানে আমার সব গোছাতে গোছাতে টাইম চলে যায়, আমি আর সাজতেই পারি না। প্রথম বছর যাও একটু সেজেছি, তা দু বছর আমি সাজতেই পারি না।
জামাই সেজে আমি হাজির হয়েছি, হাজির হয়েছি, হাজির হয়েছি।
এরপর খাওয়া দাওয়ার পর আমরা গেছিলাম বিকেলে একটু ঘুরতে। তো ওখানে পেট্রোল পাম্পে গিয়ে দেখছি আর একজনেরও গাড়ি আমাদের মতনই সেম সেম, তাই ওদের ওর সঙ্গে ওই কথাবার্তা বলছিল। বাড়ি আসার পথে আমরা দেখছিলাম লোকনাথ পুজোর মেলা বসেছে, আর ওখানে কীর্তনও হচ্ছিলো, প্রসাদও দিচ্ছিলো। গিয়ে তারপরে প্রসাদটাও খেলাম আর লোকনাথ বাবাকে প্রণাম করে চলে আসলাম। ওখানে প্রত্যেক বছরই আমি পুজো দিতাম, তো বিয়ের পর থেকে আর আর একবারও এখনও যাওয়া হয়নি পুজো দিতে। পরের দিন সকালে আবার বাড়ি আসার জন্য বেরিয়ে পড়লাম।